করে বলুন আমার ভাইয়েরা, আমার পর্দা নসীমা মা বোনেরা, যে আল্লাহ আমাদেরকে চোখ দিল বিনা চাওয়াতে, বিনা চাওয়ায়, বিনা দরখাস্তে গোটা দুনিয়া দেখার মতো যে আল্লাহ শক্তি দিয়ে দিল, সেই আল্লাহ পাকে শুকর আদায় করতে পারে না। 31 বছরের যুবক আল্লাহর কাছে বলে দিল, আল্লাহ গোটা দুনিয়া দেখার মতন যদি শক্তি দেন, বাকি জীবনটা যতদিন বাঁচবো আল্লাহ আপনার রাহে কোরবান করে দেব। ও আল্লাহ, আজকে দুনিয়াতে দেখতে পাওয়া যায় রাত্রি দুটো তিনটার সময় যখন আমরা জলসা করে বাড়ির দিকে ফিরি, ও আল্লাহ ওয়ালা, রাত্রের বেলায় দেখা যায় কিছু লোককে আপনার ছেঁড়া জামা পরে ঘুরতেছে, মাথায় পোটলা নিয়ে আছে, কতদিন গোসল করেন নাই, রাত্রি একটা দেড়টা ওর কাছে কিছুই না, ঘুরে বেড়াচ্ছে, তার কোনো পোশাক নাই, তার কোনো জায়গা নাই, ঠিক ঠিকানা নাই, কোথায় যাই? ড্রাইভারকে জিজ্ঞাসা করে বলো তো, রাত্রি একটা দেড়টা দুটো তিনটার সময় যে ঘুরে বেড়াচ্ছে, অপরিষ্কার জামা কাপড় পরে, বলো ওই লোকটার কি নাই বলো? তার তো হাতও আছে, পাও আছে, তার তো সব কিছুই আছে, তার দুটো চোখও আছে, নাক আছে, কান আছে, সব কিছু আছে, কিন্তু তার স্মৃতি শক্তি না থাকার কারণে সে রাস্তার পাগল হয়ে গেছে। এ আল্লাহ ওয়ালা, আজকে আমাদেরকে আল্লাহ পাগল বানায় না, আল্লাহ আমাদের স্মৃতি শক্তি আল্লাহ পাক আমাদের ব্রেন দান করেছে, সব দিয়েছে, তারপর আল্লাহ শুকর আদায় করতে পারে না। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকর আদায় করে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাই, কিছু মানুষকে জিজ্ঞেস করা যায় যে ভাই কেমন আছেন, তো বলছে ইনশাল্লাহ ভালো তো আছি। এ বাবা ভালো আছি বললে হার হাল মে আলা কুল্লি হাল, প্রত্যেকটা মুহূর্তে সর্বাবস্থায় কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। কি বলতে হয় জোরে বলো? আলহামদুলিল্লাহ বলতে হয় বাবা। কিন্তু কিছু লোক কি বলে? ইনশাল্লাহ ভালো আছি বলে, বলে বলে না, জোরে বলে বলে না, বলে না। কিন্তু এটা কথা কি ঠিক? ইনশাল্লাহ জানি না কখন কোথায় বলতে হয়। কিন্তু কিছু মানুষ আছে তারা আলহামদুলিল্লাহ বলতে পারে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ যা রেখেছে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো কেউ যদি জিজ্ঞেস করে কেমন আছেন, তো কি বলবো জোরে বলুন? আলহামদুলিল্লাহ। যা যে অবস্থাতে রেখেছে সেই অবস্থাতে আলহামদুলিল্লাহ। এ আল্লাহ ওয়ালা, কখন মরে যাব ঠিক ঠিকানা নাই। আমি তো বাড়ি থেকে বলি দিয়েছি যে কোথায় মরে যাব ঠিক ঠিকানা নাই। আল্লাহ যখন নিয়ে নেবে, যেখানে নেবে সুপারিশ থাকলো সেখানে তুমি মাটি দেওয়ার কথা বলে দিবা। বাড়িতে বলে দিই, মাকেও বলেছি, বাপকে বলেছি, স্ত্রীকে বলেছি, বলে দিয়েছি। কারণ মত কখন হয়ে যাবে ঠিক ঠিকানা নেই আল্লাহ। ঠিক আছে, এখন থেকে আমি বাড়ি যাব, গ্যারান্টি আছে? জোরে বলো। গ্যারান্টি নাই বাবা। সেই জন্য দুনিয়া কয়দিনের বাবা? কত বাবা চলে গেল, কত মা চলে গেল, কত ভাই চলে গেল অন্ধকার কবরে।
ওই অন্ধকার কবরে কত মুফাসসিরে কোরআন চলে গেল, কত মুহাদ্দিস চলে গেল, কত আলেম চলে গেল, কত কারি সাহেব চলে গেল, কত হাজী সাহেব চলে গেল, কত কোটিপতি চলে গেল, কত ব্যবসায়িক চলে গেল, কত ইমানদার চলে গেল, কত বেঈমান চলে গেল, কত রাজনীতিবিদ চলে গেল, কত মন্ত্রী চলে গেল। এ আল্লাহওয়ালা, আপনার আমার কখন চলে যেতে হবে? আজকে আমরা কবরস্থানে যাওয়ার পরও অনেক মানুষকে যখন দাফন করতে যায়, বলুন কিছু মানুষ আছে কবরস্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুনিয়াবি কথা বলে না, বলে না? জোরে বল। এ বলে না, বলে না? দুনিয়ার কথা বলে, ওই ভুইটাতে বিশাল কলা হয় গো, বলে না? কিন্তু বলা কি ঠিক? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যেতেন, আমার নবীজির চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি ঝরতো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বলেছিলেন, নবী গো, আপনি যখন কোন কবরস্থানে যান বা কোন কবরস্থানে পাশ দিয়ে যান, আপনার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরে কেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু বলেছিলেন, ও আমার সাহাবারা, কবরটা অনেকের জন্য জাহান্নামের ঘর, আবার অনেকের জন্য জান্নাতের ঘর। এই দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে আল্লাহ ওয়ালা কোন মানুষের কথা না শুনে নিজের বিবেক বুদ্ধিকে লাগিয়ে যদি যার্রা পরিমাণ ভালো কাজ করতে যায়, আল্লাহ ওয়ালা যার্রা পরিমাণ যদি ভালো কাজ করি, 30 নম্বর পারা সূরাটার নাম সূরা জিলজাল, শেষের দুটো আয়াত আল্লাহ পাক বলে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যারা যারা পরিমাণ ভালো কাজ করবে আল্লাহ তাদের বদলা দিয়ে দেবে, যারা পরিমাণ যারা খারাপ কাজ করবে তাদেরকেও আল্লাহ সাজা দিয়ে দেবে। আমরা নিয়াত করে প্রত্যেকে ভালো কাজ করব, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন। চলে যাবেন নাকি চাচা? আসছে, হ্যাঁ চলে আসছে। এই বাবা পেশাব ফিল্ডে চলে যান। আমি বলেছিলাম জোড়ানপুরে যে এক লোক দিনাজপুরে বাড়ি, বুঝলেন, জলসা বিশাল বড় জলসা, 10টা ছেলে হাফিজে কোরআন হয়েছে বাবা। আর আমাকে ধরে নিছি, আর আমি হাত তুলে নিয়েছি, ভাই দোয়া হলে যাবেন, পাগড়ি হবে তারপরে যাবেন বাবা। আমি প্রত্যেকটা জায়গায় দোয়া করে দোয়া করে তারপরে যাবেন। এবারে এক বুড়া মানুষ করেছি ওখানে পেশাব করতে লেগেছে, আর ক্যাল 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 করে ছুটতে লেগেছে, এই পেশাব করছো না? কমিটির লোক এসে বলছে পেশাব করছো কেন? তো বলছে মৌলবীকে বলো। হ্যাঁ, আমি বললাম আমি কি করেছি? বলছে আপনি যে হাত তুলে নিয়েছেন। এ বাবা, এখানে যারা বসেছেন পেশাব করার নিয়াতে যাবেন, সমস্যা নাই, পেশাব করে আবার চলে আসবেন। কিন্তু কেউ যদি বলেন না বসি কে যায়, এ বাবা জেনে রাখবেন, বাড়িতে গিয়েও আপনি ঘুমাতে সে দেরি হবে, আর এখান থেকে গিয়ে চটকে গিয়ে ঘুমিয়ে যাবেন। এ আল্লাহ ওয়ালা, এখানে যতক্ষণ বসে আছেন আল্লাহর রহমত নাজিল হচ্ছে, বলুন সুবহানাল্লাহ। কারণ এটা প্রথম জলসা, আগামী দিনে দেখবেন আপনারা জায়গা দিতে পারবেন না। দেখে রাখবেন, কথাটা মিলিয়ে রাখবেন। আমি এক একটা জায়গাতে তিনবার চারবার যাচ্ছি, তো আমি বলি যেখানে যেটা বলি সেটা হয়েছে। আলহামদুলিল্লাহ দেখবেন এই মাজলিসে আর জালসা করতে পারবেন না, ঠিক না বেঠিক? জোরে বলো। কারণ এই যে মাদ্রাসার ছাত্ররা ভর্তি হবে, দেখবেন অনেক ছাত্রী অনেক মাদ্রাসায় পড়তে চাইছে, কিন্তু পড়তে তারা জায়গা পাচ্ছে না বাবা, জায়গার অভাব। কিন্তু আপনারা করে ফেলেছেন, জেনে রাখবেন এটা কি সেটা আমি আপনাদেরকে বলবো, কি পাবেন এখান থেকে আপনাদের বলে দেব। বলুন, স্কুল কলেজে যে বাচ্চা ছেলে মেয়েরা পড়ে, বলুন ওরা বোরখা পরে তো? জোরে বলুন, বোরখা পরে? খুব কম, এক একটা। মাদ্রাসার ছাত্রী আর এই স্কুল কলেজের ছাত্রীর ভিতরে পার্থক্য আছে না নাই? অনেক পার্থক্য বাবা। কিন্তু দামি যারা পর্দার সাথে চলে তাদেরকে দামি বলে না মানুষ, বলে না, বলে না, ভালোবাসে না, বাসে না? না আপনারা দেখা লোককে বেশি ভালোবাসেন? এ আল্লাহ ওয়ালা, আমি আপনাদের সকলকে বলি, যেই চকলেটটাতে একবারে মোড়ানো থাকলো, প্যাকেটে মোড়ানো আছে, ওই চকলেটের দাম বেশি না চকলেটটা খুলে যদি বিক্রি করে বিক্রি হবে তো? জোরে বলো। তারপরে মিষ্টিগুলো, যে মিষ্টিগুলো বাজারের সামনে একবারে ডাব্বায় রেখে দেয়, আর যেগুলো কাচের ভেতরে রাখে, কোন মিষ্টিটা নেবেন আপনি? কাচের ভেতরে নেয়। এখানেই তো মানুষের ব্রেন খুলবে বাবা, এখানেই একবার বুঝে নেন তো, বুঝুন যে যারা বোরখা পরে তাদের লাভবান কি? তারা বোরখা পরে একটা মেয়ে যখন রাস্তা দিয়ে চলে, রাস্তার পিঁপড়া পর্যন্ত মাগফিরাতের দোয়া করে। বেপর্দা নারী যখন রাস্তা দিয়ে চলে, রাস্তার পুকুরের ধারে পুকুরের মাছ পর্যন্ত বদদোয়া করে। এ আল্লাহ ওয়ালা, আজকে এই সমস্ত মাদ্রাসা আছে বলে এখনো দু চারটা বোরখা দেখতে পাচ্ছেন। মাদ্রাসা যদি না থাকতো তাহলে বোরখা দেখতে পেতেন না। আপনারা দেখবেন এই মাদ্রাসা হওয়ার পরে এলাকার একটা আলাদা পরিবর্তন বুঝবেন। এই গ্রামটার ঐতিহ্যটা কি ছিল আর কি হবে আপনারা বুঝবেন। বেশি না, 6 মাস পর বুঝবেন আপনারা। এই গরিবপুরকে কেউ চিনতো না, জানতো না, এই মাদ্রাসা হওয়ার কারণে দেখবেন এর নাম, এর ঐতিহ্য, এর এলাকার জায়গা জমির দাম এই মাদ্রাসা প্রতিষ্ঠান হওয়ার কারণে আল্লাহ বাড়িয়ে দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। দেখবেন বাড়ি দিবে, আরো আরো বাড়িয়ে বাড়িয়ে দিবে, আর আল্লাহ টাকা পয়সাতে বরকত দিবে। যে গ্রামে মাদ্রাসা আছে আর যে গ্রামে নাই, দুটোর ভিতরে পার্থক্য করবেন। দেখবেন যে গ্রামে মাছ আছে আল্লাহ তাদের এত ভালো রেখেছে, ঠিক এত ভালো রেখেছে, আর যে গ্রামে মাছ নাই দেয় না তো আর তাদেরকে আল্লাহ দেয় না।
তারাও আল্লাহর কাছে কিছু পায় না বাবা। এই জন্য আমরা মাদ্রাসাকে প্রত্যেকেই আমরা ভালোবাসবো, বলুন ইনশাআল্লাহ। হাত উঁচু করে বলুন তো ইনশাআল্লাহ। সবাই নিয়াত আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ সকলের নিয়াতকে কবুল করুক, আল্লাহ সকলের এই হাতটা কবুল করুক। আপনাদেরকে হাত ওঠানোর আল্লাহ সুযোগ দিয়েছে। অনেক মানুষ আছে যারা হাতও ওঠে না, পা ওঠে না। ওই রোগীটার নাম কি জোরে বলো? প্যারালাইসিস। কিন্তু আজকে আপনারা ভালো কাজে আজকে উৎসাহিত করলেন, আপনারা আজকে ভালো কাজে আজকে সহযোগিতা করার আজকে আর নিয়াত করলেন। জেনে রাখবেন, এই হাত আল্লাহ দরবারে কিয়ামতের ময়দানে সূরা ইয়াসিনে আছে না, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। এ বাবা, কাল কিয়ামতের দিন মুখটা মানুষের বন্ধ করে দেবে আল্লাহ, আর হাত কথা বলবে। এই হাতটা ওই দিন সাক্ষ্য দিবে যে এই মহিলা মাদ্রাসা, গরিবপুরের মহিলা মাদ্রাসার প্রথম জলসাতে আমরা সহযোগিতা করব বলে হাত উঠিয়েছিলাম। এই হাত আপনাকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় বড় মৌলানা সাহেবরা আছে, আমি যদি এক্ষুনি উল্টা পাল্টা কথা বলি আমাকে ছাড়বে নাকি? জোরে বলুন। কোরআনে লেখা আছে, এ হাত সাক্ষ্য দিবে, অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিবে। এ আল্লাহ ওয়ালা, আমি আপনাদের সকলকে বলি, আজকে আমি যদি চলে যাই, কালকে যদি চলে যাই দুনিয়া থেকে, আপনি আমি সবাই একদিন চলে যাব। মসজিদে যেদিন এলান হয়ে যাবে, আপনার জন্য কবর খোঁড়া শুরু হয়ে যাবে, আপনার জন্য কাফন আনা শুরু হয়ে যাবে। তিন মুষ্টি মাটি দেওয়ার জন্য, ওই কবর খোঁড়ার পরে তিন মুষ্টি মাটি দেওয়ার জন্য মানুষ ঠিক টাইমে এসে উপস্থিত হয়ে যাবে। বলুন কয়টা তাকবীর লাগে জানাজাতে? জানাজার নামাজে কটা তাকবীর লাগে? জোরে বলো, জোরে বলো। ওই যে এসের পাড়া ইসলামপুরে একটা লোক বলে ছটা। আমি বললাম আপনি ঈদের নামাজ পড়েন না, আপনি মানুষ মরে গেছে তার নামাজ পড়েন। ও ভুলে গেছি। এরকম মানুষ কিছু লোক আছে না বাবা? ঈদের নামাজে কটা তাকবীর আর এই জানাজার নামাজে কটা তাকবীর ওটাও খেয়াল রাখতে পারে না। হে আল্লাহ ওয়ালা, চার তাকবীরের সঙ্গে জানাজার নামাজটা পড়িয়ে দে, আপনাকে আমাকে আর কাউকে দেখাবে না। অনন্তকাল যেখানে থাকতে হবে ওই জায়গাটার নাম হলো আমি রেখেছি নীরব নগর কবরস্থান। সেজন্য কবি বলে না, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছো একা যাইবে একা, এসেছো একা যাইবে একা, সঙ্গে কেউ যাইবে না।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা করে, বাড়ি গাড়ি টাকা করে কিছুই রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন,
বলুন আমাদের জান কবজ করবে ফেরেশতার নাম কি? জোরসে বলুন পেছনের লোক। আজরাইল আলাইহিস সালাম যেদিন চলে আসবে বলবেন আমি একটু আমতলা থেকে ঘুরে আসি, ও যেতে দিবে তো বাবা? আর আমার মা বোনরা যারা যেখানে বসে আছে, ওই মা বোনরা যদি বলে আজরাইল সাহেব আপনি একটু দাঁড়ান, আপনি তো আল্লাহর ফেরেশতা, একটু দাঁড়ান, আমি একটু ভান্ডারটা তুলে নিয়ে আসি, সুযোগ দিবে তো বাবা? কোনো সুযোগ নাই। সেই জন্য বলছে কবি কি বলে,
আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, ছল চতুরি যতই করো জানতে রবে শেষে, চলবে না তোমার কোনো বাহানা। হবে মাটি বিছানা গো তোমার আসল ঠিকানা। এ আল্লাহ ওয়ালা, যেদিন আপনাকে আমাকে 3.5 হাত কবরের ভিতরে রেখে চলে আসবে, 40টা ধাপ না আসতে আসতে ওই কবরেতে মুনকার নাকির চলে আসবে। ওই মুনকার নাকির ফেরেশতা দুটা পাঁচটা সাতটা দশটা প্রশ্ন করবে না, কটা প্রশ্ন করবে জোরে বলুন? তিনটা প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রব কে ছিল বলো। মা দীনুকা, তোমার ধর্ম কে ছিল বলো। মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল বলো। এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি আমি দিয়ে যাই, ওই কবরের ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে আল্লাহ আপনি শুনেছেন? হ্যাঁ শুনে নিয়েছে, যাও জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আর জান্নাতের সঙ্গে একটা দরজা লাগিয়ে দাও। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত ওই কবরটাকে জান্নাতের ঘর বানাবো। জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার ভাইরা আব্বাজিরা, যদি ওই কবরে লাদরি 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 যদি এমন হয়ে যায়, ওই কবরটা বড় কষ্টের জায়গা হয়ে যাবে, ওই কবরটা না যা জাহান্নামের জায়গা হয়ে যাবে। এ আল্লাহ ওয়ালা, আপনার আমার একদিন শেষ সময় এসে যাবে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে। আজকে দুনিয়াতে আপনার পাশে আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, আপনার স্ত্রী আছে, ও মায়ের আপনাদের স্বামী আছে, বন্ধু বান্ধব আছে, ভাই ভাতিজা আছে, সবাই দুনিয়াতে আপনার পাশে দাঁড়িয়ে যাবে। কিয়ামতের ময়দানে আপনার পাশে কেউ দাঁড়াবে না। একটা দাড়ি পাল্লা ফিট করে দেবে আল্লাহ তাআলা গাফিল মিজান, সূরা রহমান আল্লাহ পাক বলেন একটা মিজানের পাল্লা ফিট করে দেওয়া হবে, সবার আমলনামা মাপা হবে, কিন্তু একজন হাফিজে কোরআন, একজন হাফিজ আর আমলনামা মাপা হবে না। আল্লাহ পাক বলবেন, যাও যাও জান্নাতে চলে যাও, জান্নাত চলে যাও। জান্নাতের গেটের কাছে গিয়ে ওই হাফিজে কোরআন আলিমে দিন দাঁড়িয়ে গিয়ে বলবে, আল্লাহ আমরা একা একা জান্নাত যাব না। যারা এই মাদ্রাসা বানিয়েছিল, যারা আমাদের পর্দা শেখানোর ব্যবস্থা করেছিল, যারা আমাদেরকে কোরআনের শিক্ষালয় ব্যবস্থা করেছিল, যারা আমাদের উপরে মহব্বত করেছিল, তাদেরকে না নিয়ে জান্নাত যাব না। আল্লাহ পাক খুশি হয়ে ফেরেশতা করে যাও যাও, এই মহব্বতকারীদেরকে একসাথে জান্নাত করে দাও। জোরে বলো সুবহানাল্লাহ। হে আল্লাহ ওয়ালারা, যে মেয়েরা স্কুল কলেজে পড়ে, যে মেয়েরা আপনার বিভিন্ন জায়গায় পড়াশোনা করে, কিন্তু মাদ্রাসা আপনারা যেটা বানিয়েছে, ফজরের সময় আপনারা দেওয়ালের কাছে এসে কান লাগিয়ে নেবেন। এই যে মাদ্রাসা শুরু হয়ে যাবে কয়েকদিন, কয়েক মাসের ভেতরে, এই যে শুরু হওয়ার পরে বাচ্চারা, এই ছোট্ট ছোট্ট বাচ্চারা, কলেজের টুকরারা সকালবেলায় ফজরের নামাজটা পড়বে আর সূরা ইয়াসিন পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এই গরিবপুরের মানুষেরা যারা এই মাদ্রাসাকে যারা ভালোবেসে আমাদের পড়াশোনার জায়গা বানিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। একটা পর্দা নাসিমা মহিলা যখন এই বলে দোয়া করবে, আল্লাহ তাআলা দোয়া কবুল না হয়ে থাকতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।